আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মান্নান কলেজ, জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা, রাব্বি ভাইয়ের কবুতর লফটে। আর এই লফটে কিন্তু আপনারা দেশ বিদেশি বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন কোয়ালিটির কবুতর পেয়ে যাবেন।
এই যে একটা ইন্দোনেশিয়ান নট, এই নটটা আর দেখানো হয় নাই, যদি কারো যদি ভালো লাগে এই ইন্দোনেশিয়ান নটটা অবশ্যই নিতে পারেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে।
এখান থেকে বাইশশো টাকা একদম।
জি একদম।
আচ্ছা, তো এখানে কি কি ধরনের কবুতর সেল হবে আমি এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের।
আচ্ছা, ঈদ তো চলে গেল।
ইনশাল্লাহ
আচ্ছা, আজকে ঈদের পর আপনার ফার্স্ট ভিডিও করতেছি,
ঈদের পরে ফার্স্ট ভিডিও আমার, আর একজন একটা ধামাকা অফার আছে, ভালো জিনিসে রেটে কম মানে ভালো, বাংলাদেশের সেরা টপ কোয়ালিটির কিছু কবুতর আছে ইনশাল্লাহ।
ধামাকা অফার আছে।
আজকে অল্প পরিমাণ কবুতর আজকে কালেকশন যেহেতু আমার কাছে নাই, আমরা সবটা বাড়িতে ছিলাম, আর আমি বাড়িতে ছিলাম না, এখানে ছিলাম কবুতরের সঙ্গে।
আচ্ছা, হুম হুম
আসলে যাই হোক, ভালো জিনিস পাই নাই, কালেকশন করতে পারি নাই, কিন্তু অল্প কিছু আছে, আপনাদের হাতের নাগালে ভালো জিনিসগুলো হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি করা সম্ভব, এসে পরিবহন, গণপরিবহন। ইনশাল্লাহ ডিম বাচ্চা করলে আপনি রাখবেন, না হলে রাব্বি ভাইকে ফোন দিবেন, রাব্বি ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা নিয়ে কোনো ভয়ভীতি নাই।
হুম
আর ভালো জিনিস আমি সবসময় আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। আমার একটা নাম সুনাম অবশ্যই আপনাদের মধ্যে ধরে রাখছি, এটা সারা জীবন রাখতে পারি এই প্রচেষ্টা করি। আপনাদের কাছে দোয়া রইল, আপনারা আমাকে দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। হোয়াটসঅ্যাপ করার নাম্বার আছে, স্ক্রিনের বাম পাশে দেওয়া হবে, চাইলে একবারের জায়গায় দুইবার দিকে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর বেশি কথা বাড়াবো না, মূল ভিডিও চলে যায় ইনশাল্লাহ, চলেন।
আচ্ছা, তো চলেন রাব্বি ভাই, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লাল গিয়ারের এক জোড়া স্ট্রবেরি, এটা স্ট্রবেরি।
স্ট্রবেরি, স্ট্রবেরি বলে এটা, একদম টকটকা লাল চোখগুলা।
আচ্ছা মাশাআল্লাহ,
আমি চাইলে ধরে দেখা দিব। আর মাদি এতে আজকা বা কালকে ডিম দিবে, হান্ড্রেড পার্সেন্ট আজকাল ডিম দিতে পারবে মাদি, Hundred percent.
এই যে দেখেন, আজকে বা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। তাহলে তো আগে ডিম বাচ্চা করানো।
আগে ডিম বাচ্চা করানোর কবুতর খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
আচ্ছা, তাহলে রাব্বি ভাই, যেহেতু ঈদের পর ফার্স্ট ভিডিও আপনার করতেছি, বুঝছেন, আহ তাহলে কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে বলেন তো ভাই?
না হ্যাঁ বলেন। এটা একদম বাইশশো টাকা লাগবে ভাই, বাইশশো।
একদম বাইশশো, দামাদামি করা যাবে না,
না দামাদামি করে যাবে না, একবারে দুই হাজার যান, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একদম মাশাআল্লাহ।
কিন্তু কবুতর দেখতে হবে, কবুতর বুঝতে হবে।
তো মাত্র দুই হাজার টাকা।
আর চোখগুলা দেখেন, চোখগুলা দেখাতেন, জুম করে চোখগুলাকে দেখেন, আলতার মতো লাল দুইটাই।
এই যে দেখেন, আমি চোখগুলো দেখাই দিই, এই যে বাবা স্ক্রিনে দ্বারা দেখেন, একদম টকটকা লাল গিয়ারের স্ট্রবেরি কবুতর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।
অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
চৌষট্টি জেলায় নগদ ডেলিভারি, টাকা পাঠাইবেন নগদ ডেলিভারি। এখানে রয়েছে একদম হাই কোয়ালিটির এক জোড়া বোখারা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হোয়াইট কালার মধ্যে বিশাল সাইজের মধ্যে
একদম বিগ সাইজ। আর পায়ে লোমগুলা কাটি ফেললে সবচেয়ে বেটার হয়, কিন্তু আমি কাটি নাই, কাটি না, কারণ আমার কাছে ভালো লাগে লুমগুলা, এর জন্য।
মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড়, দেখছেন আচ্ছা, বামেরটা কি ভাই নর আর ডানেরটা মাদি?
ওইটা নর, এটা মাদি। জি মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট, এটা ডিম বাচ্চা করানো একদম খুব সুন্দর একটা কবুতর, চাইলে আপনার কালেকশন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও অস্থির।
মাত্র আজকে বাইশশো টাকার বিনিময়ে, অনলি বাইশশো টাকা ভাইয়া, একদম বাইশশো।
বাইশশো টাকা একদম বাইশশো ভাই, দুই হাজার।
দুই হাজার পারা যায় না, আর জান দিছি একদম বাইশশো, দুই হাজার, একবার দুই হাজার।
হ্যাঁ পারা যায় না, দিছেন? আর মাত্র দুই হাজার, দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় হোয়াইট বোখারা নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আশা করি কেউ দিতে পারবে না।
কোয়ালিটি দেখছেন, এই যে পায়ের ফেদার গুলো দেখেন কত বড় বড় সাইজ, দুইটারই সেম মাশাআল্লাহ।
দুইটারই সেম সেম ভাই,
কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন এই পেয়ারটি। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর, এটা হচ্ছে আপনার রেড কালার লাহোরি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, প্রচুর ডাকাডাকি শুরু করে দিছে এখনই।
ডাকের মধ্যে ফার্স্ট, ডাকা ডাকের মধ্যে ফার্স্ট থাকবে এটা। আর কোয়ালিটি দেন, এ কবুতর কিন্তু আমার ডিম বাচ্চা পাই না, একদম নতুন কবুতর, দশ পর রানিং, ইয়ং জেনারেশন, ব্রিডিং মিটিং চলে।
আচ্ছা, ইয়াং জেনারেশন কবুতর না, মাশাআল্লাহ, ব্রিডিং মিটিং চলতেছে,
হ্যাঁ ব্রিডিং মিটিং চলতেছে, কবুতরের কোয়ালিটি গেট আপ দেখেন।
তাহলে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি বামেরটা নর আর কি।
আচ্ছা তাহলে রাবি ভাই,
একদম ভাই কেউ দামাদামি করবেন না, চারশো পঁচিশশো টাকা, একবারে তেইশশো টাকা একদম।
ভাই ছাড় ছোড় দিয়া বলেন ভাই। হ্যাঁ পঁচিশশো, তেইশশো, বাইশশো, হ্যাঁ তেইশশোই, তেইশশোই টাকা লাগবে।
হবে না, হবে না, তেইশশো লাগবে এটা। আমি এক নরের দাম চাই না, ওই যে নটটা যে কোয়ালিটি, ওই নটটার দাম আমি চাই না।
হুম হুম মাশাআল্লাহ, একদম হিসেবে রাখছেন
একদম নতুন কবুতর, এখন আমি ডিম পাই নাই, চাইলে আপনারা নিতে পারেন তেইশশো টাকা একদম।
মাত্র তেইশশো টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। আর আপনি হয়তো ভাবতে পারেন যা ভাই এরকম আরো এক পেয়ার আছে, আরো এক পেয়ার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এমন দুই পেয়ার আছে, হ্যাঁ আর এক পেয়ার আছে
আর আপনার টাকা পাঠাইলে কিন্তু সাথে সাথে আপনার ডেলিভারি, সঙ্গে সঙ্গে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সঙ্গে সঙ্গে।
আর কালার দেখেন, কোয়ালিটি দেখেন, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া, এটা নটন কবুতর না ভাই?
জি ভাই লোটন, হোয়াইট কালার লোটন, খুব সুন্দর, ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ানটা একদম লুকে।
নটন, হোয়াইট কালার নটন। আর এটা ইন্ডিয়ান না বাংলা ভাই? ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান নটন, নোটে তো। আচ্ছা ঠিক আছে, আপনার চাইলে এই মধ্যে দেখে নিতে পারবেন।
আর যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আজকে খুব দামাদামি করবো না, খুব সময় শর্ট, ডিম বাচ্চা করানো একজন একদম ভাই পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা, চোদ্দশো, তেরোশো, আর কম হবে না ভাই, একবারে তেরোশো টাকা।
ডিম বাচ্চা করানো একদম পনেরোশো টাকা, তো মাত্র পনেরোশো টাকায়। চোদ্দশো, তেরোশো, হায় হায়, মাত্র তেরোশো টাকায় অরিজিনাল ইন্ডিয়ান নতুন কবুতর পাইতেছেন। সাইজ দেখেন মাশাআল্লাহ, যদি পছন্দ থাকে কল করে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া অ্যালমন্ড জ্যাকোবিন, আর এটার কোয়ালিটি আপনারা দেখেন মাশাআল্লাহ অস্থির, আর ঝুটগুলা দেখেন মাশাআল্লাহ অস্থির, অমায়িক।
আর পিছনেরটা, পিছনেরটা তো আরো অস্থির ভাই, নর আরো অস্থির।
পিছনটা নর না, এটা হচ্ছে নর, এই যে দেখেন এখন যেটা ডানে আছে এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে ওইটা আপনার মাদি।
বামেরটা মাদি
আর পেয়ারটা তো ডিম বাচ্চা করানো ভাই,
এক ভাই, ওটা ডিমের ডিমের বোধহয় নামছে, দুইটা ডিম আছে এটা।
দুইটা ডিম আছে না, আপনারা চাইলে কিন্তু
হ্যাঁ মানে সুবিধার্থে এখানে ভিডিও করি আমি আর কি দেখানোর জন্য।
আচ্ছা তাহলে দুইটা ডিম সহকারে নিতে পারবে।
দুইটা ডিম সকাল নিতে পারবেন।
আচ্ছা
আর ডিম বাচ্চা গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট, খুব ভালো হবে এই পেয়ার, এই পেয়ারটা যদি কান নিতে পারবেন আজকে পঁয়ত্রিশশো টাকায়, অনেক ভালো হবে, অনেক ভালো।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত হইলে ভাই? বেচবেন কত হইলে?
একবার বত্রিশশো, তিন হাজার, আর হবে না, আর হবে না, না একদম
বত্রিশশো, তিন হাজার, হ্যাঁ আর হইব না? যেইভাবে বাড়ি দিছিলেন মনে হয় তো আরো বাড়ি দিবেন।
না ভাই, একবারে তিন হাজার নিতে পারবেন।
তাহলে তিন হাজার টাকা ফিক্সড, আচ্ছা, একদম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে প্যাটি নিয়ে নেবেন। একটা পেয়ারে কিন্তু আছে অ্যালমন্ড।
জি ভাই,
মাশাআল্লাহ, এক জোড়া ভালো মানের কোয়ালিটির যদি এক জোড়া মাল্টেস কবুতর নিতে চান,
ইম্পোর্ট ইম্পোর্ট বেলাটের মালটেস নিলে দেখেন পায়ের মধ্যে রিং করানোই আছে, পায়ের মধ্যে প্যাড করানো আছে, ডাবলের কবুতর, ওই যে ডাবলের কবুতর দুইটাই ডাবলের বাহিরের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে পায়ে রিং লাগানো আছে দুইটারই, দুইটাই মাশাআল্লাহ। এটার উচ্চতা অনেক।
এই মাল্টেস পেয়ারটা যদি টাইগার যদি কারো যদি আমি দেখাই দিই বাইরের না দেশের, অনেকে ওই যে দেখেন আপনি ওই যে ওই যে ডাবলি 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 দেখাতেন তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, টাইগার মাল্টেস, টাইগার কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এই যে দেখেন আপনারা দেখতে পারতেছেন ওই যে ডাবল ই লেখা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, ডানেরটা কি নর?
বলেন, বামেরটা মাদি।
ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা না করলে দশ জোড়া কবুতর ফ্রি, নিজের বাচ্চা নিজে না করলে একেবারে ফ্রি, কোনো কথা চলবে না, দাম ধাক্কা অফার।
তাই নাকি? আচ্ছা, এই যে ঠোঁটগুলা দেখাই দিয়ে দেখেন বাচ্চা খাওয়ানোর দাগ আছে, দেখছেন? তাই রাব্বি ভাই, পেয়ারটা কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
জি ভাই, আজকে কোনো দামাদামি কেউ করতে পারবে না।
আচ্ছা,
সিম্পল ভাবে একটা কথা বলি, ভাল লাগলে নিবে, না লাগলে না নিবে, কোনো কথা হবে না।
হ্যাঁ, আচ্ছা, কোনো কথা নাই,
আলোচনা সাপেক্ষে আমাকে ফোন দিবেন।
আলোচনা সাপেক্ষে ফোন দিবে।
আজ যান, আলোচনা চলা সব বাদ, চার হাজার, চার হাজার একবারে।
চার হাজার একদম একদম। তো ভাই কিন্তু ছাড় ছড় দিয়া কয়ে ফেলাইছে, মাত্র অনলি চার হাজার টাকায় টাইগার মাল্টেস সংগ্রহ করতে পারবেন।
এরম কবুতর এক পেয়ারও কার কাছে নাই, এক পেয়ারও কেউ বের করতে পারবে না, এক পেয়ার পুরা বাংলাদেশে এক পেয়ার বের করতে পারবে না।
মাশাআল্লাহ, সাইজ দেখছেন, একদম বিগ সাইজ মাশাআল্লাহ। তাহলে এখানে রয়েছে আরো এক জোড়া মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি।
এটা কোন তো টাইগার টাইগার না ভাই, একদম জেড ব্ল্যাক।
এটা হলো ব্ল্যাক, জেড ব্ল্যাক। আর এটার উচ্চতা দেখেন, কোয়ালিটি দেখেন, বডি ফিটনেস দেখেন, গলা তো লাইগা যাইতেছে উপরে মনে হয়।
এটা উচ্চত কোয়ালিটির মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড ভাই। আর ওই যে এই এটার পাকটা বাড়া গেছে, ওই যে টান দিয়ে ধরে ইয়া করছে, তো আমি এটা ধরেন আমি ঠিক করে দিই।
আচ্ছা আচ্ছা, টান দেওয়ার কারণে হয়তো দুই একটা পাকা ছিঁড়া গেছে এখান থেকে নাকি?
হ্যাঁ, এটা আবার অনেকে না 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 পাকা ছিঁড়ে না, এখানে যে পাকাটা বাড়া গেছে, এই যে ভাঙ্গা দিলে ভিতরে চলে যাবে। এই এই যে এই যে অনেকে বলবেন যে এটা আসলে এই আলোচনা কে যে, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো
হ্যাঁ, ডাইরেক্টটা নর, বামেরটা মাদি। এগুলা জিরাবে আবার ডিম বাচ্চা করবেন একটা কথা বললেন ভাই।
না, তারপরেও জিজ্ঞেস করা লাগে যেহেতু আমার দায়িত্ব ভাই।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট এটা মাদিটা কোয়ালিটি দেখেন, দেখেন কবুতর দুইটাই আগে কোয়ালিটি দেখেন, তারপরে দাম বলবো।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা হুম, তাই নাকি?
দর্শক অবাক হয়ে যাবেন, অবাক অবাক। পাঁচ হাজার আট আটচল্লিশশো, একবারে পাঁচচল্লিশশো দেওয়া দিছে চার হাজারে।
কিরকম অবাক? পাঁচ হাজার, আটচল্লিশশো, পাঁচচল্লিশশো, চার হাজারে, একদম একবার চার হাজারে দিয়ে দিছে, একদম হাই কোয়ালিটির।
হ্যাঁ একবারে দিয়েছে ভাই। এরকম কালো মাল্টেস আমি আশা করি কোনো জায়গায় পাবেন না, আশা করি এরকম মাল্টেস দেখাইতে পারবেন না ভাই কেউ,
কারো যদি পছন্দ হয় দেখেন, অস্থির কোয়ালিটি, অস্থির কালার দেখছেন আর গেট আপ দেখেন আর উচ্চতা দেখেন, তাহলে চার হাজার টাকা ফিক্সড, একদম দামাদামি করা যাবে না।
এক টাকা কম হলেও হবে না।
আছে একজোড়া ব্ল্যাক লাখা, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের। রাব্বি ভাই, সেই এ ভাই তোমরা এদিকে আহত বোঝা যাইতেছে না, দুইজন এক লগে সুপার গুলোর মধ্যে চাপকায় আছো।
হ্যাঁ ভাই, এটা এটা কিন্তু দুইটা ডিম আছে, আমি ডিম থেকে তুলে আনছি।
এটা কি মাদি আর এটা নর?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, একদম সত্য কথা, ডিম থেকে তুলেছি। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই নেওয়ার জন্য সংগ্রহ করবেন।
চাইলে তো ডিম সহ নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট দুইটা ডিম সবাই নিতে পারবে।
আচ্ছা, তাহলে দুইটা ডিম সহকারে ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দুইটা একবারে ষোলোশো টাকা ভাই, একবারে ষোলোশো, পনেরোশো করা যায়।
ষোলোশো, পনেরোশো করুন না ভাই?
আচ্ছা দিলাম যান, হ্যাঁ দিলাম যান,
হ্যাঁ পনেরোশো। বাঘ লাখা আজকে নিতে পারবেন সাদা লাখার দামে মাত্র পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না, চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
পনেরোশো টাকা ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে একজোড়া কিং কবুতর রয়েছে, একদম বিগ সাইজের কালো কুচকুচা জেড ব্ল্যাক, হাই রে কালারে কালা মাশাআল্লাহ। সামনেরটা নর, এ এটা কি মাদিরা শৌখিনের মতো দেওয়া যায়?
একদম ফুটবল ফুটবল জি ভাই, একদম ডিম বাচ্চা ক্লিয়ার আছে, খুব ভালো কবুতর, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর পিছনেরটা নর না? আচ্ছা রাবি ভাই ডিম বাচ্চা করছে তো? আচ্ছা তাহলে এটা কত?
আর এই পেয়ারটা একদম ভাই তিন হাজার টাকা, কেউ দামাদামি করেন না, একবারে বলে দিই ছাব্বিশশো টাকা।
হুম হুম আর বাবারে বাবা, তিন হাজার, হ্যাঁ ছাব্বিশশো টাকা একদম, ছাব্বিশশো ভাই, পঁচিশশো ফিক্সড, ফিক্সড একদম পঁচিশশো টাকা হইলে।
বাজারে বানাইতে পারবো দেন পঁচিশশো, আর পারবো না ভাই। হ্যাঁ ঠিক। আর এখানে একটা নর আছে, সঙ্গে একটা নর আছে, নর দিয়ে দি নাকি, সে একটা সে লেভেল একটা কবুতর ভাই।
হুম আচ্ছা নর দেন, দিয়া দেন। আচ্ছা এই যে নর,
এই যে দেখা দিলাম একটা নর, আরো জোড়া আছে দেখাবো।
এই যে এই যে এই যে এই নটটা, ওই যে পিছনে পিছনে ওই যে ওই নটটা।
এই যে দেখেন কেমন খেপার খেপা এটা আবার দেখেন, ঠিক আছে ভাই।
হুম হুম তাহলে ওই নটটা,
এই নর সোয়াগারে তিন পিস কবুতর কেউ যদি একবারে পঁয়তাল্লিশশো হয় না, চার হাজার যান যান চার হাজার, তিন পিস চার হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ চার হাজার, মাত্র চার হাজার, তিন পিস চার হাজার, তিন পিস চার হাজার না?
হ্যাঁ তিন পিস চার হাজার, পনেরোশো টাকা।
তাহলে কালো নটটার দাম পনেরোশো পড়ছে, পনেরোশো টাকা পড়ছে।
আচ্ছা যান, তিন তিন তার উনচল্লিশ, তিন বাং ছত্রিশ, ছত্রিশশো যান, বারোশো টাকা পিস, বারোশো টাকা পিস।
হ্যাঁ ছত্রিশ, ছত্রিশশো, বারোশো করে পিস ফালাই দিয়েছে, মাত্র ছত্রিশশো টাকা নিতে পারবেন
হ্যাঁ যান ছত্রিশশো টাকা একসঙ্গে নিলে, আর জোড়াটা নিলে পঁচিশশো টাকা।
একদম। রয়েছে একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি, জেড ব্ল্যাক দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের। আর এটা হচ্ছে নর, আর সামনে যেটা আছে মাদি। আর গলাগুলা দেখেন প্রচন্ড লম্বা, আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আজকের জন্য কেউ দামাদামি করতে পারে না, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, আঠাশশো,
আগে তো দাম হ্যাঁ তিন হাজার, এরপর আঠাইশশো, এরপর তারপর আর পারবেন না, কেল্লি গাবি পারবেন না।
তারপর আর পারবো না। যান যাচ্ছি যাচ্ছি, ছাব্বিশশো টাকা একেবারে, কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ পঁচিশশো দিয়ে দেন, ছাব্বিশশো, পঁচিশশো করে দিছিলাম।
না না ভাই,
হ্যাঁ ভাই আমি যে এটা কথা বইলা ফেলাইছি, এটা একটা দাম আছে না?
আচ্ছা ঠিক আছে ভাই, ভুলার যান না হয় পঁচিশশো যান, হ্যাঁ একবারে পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো একদম মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার
পাকার নাম আবার একেবারে কবুতর দেখতে দেখার মতো একটা কবুতর, রানিং পেয়ার একদম।
মাশাআল্লাহ। পঁচিশশো টাকা একদম মাত্র পঁচিশশো টাকা, হাই কোয়ালিটির বিউটি ব্ল্যাক। রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট বিউটি। আর দেখতেই তো পাচ্ছেন এটার যে গলা মাশাআল্লাহ একদম বিশাল জিরাফ গলা, আর ঠোঁট গলা দেখেন একদম মোটা ঠোঁটের মাশাআল্লাহ। যারা ভালো মানের এক জোড়া হোয়াইট কালারের বিউটি কবুতর নিতে চান আশা করি আপনাদের এটা পছন্দ হবে। রাব্বি ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
একেবারে ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা যদি দর্শক আপনারা যদি নিতে চান, বাচ্চা খুব ভালো করবে।
হুম হুম হ্যাঁ, দুই হাজার, আঠারোশো, ষোলোশো, পনেরোশো, মনের কথা বইলা দিছিল।
হ্যাঁ, একবারে দুই হাজার, আঠারোশো, ষোলোশো, পনেরোশো দিয়েছি, আর কোনো কথা হবে না কিন্তু
মাত্র পনেরোশো টাকায় হোয়াইট বিউটি পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ, কারো পছন্দ হবেই একদম মাশাআল্লাহ।
ভাই, আজকে কেউ দামাদামি করেন না ইনশাল্লাহ।
দেখেন বিগ সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি কবুতর।
ভাই কে বলে কবুতর ভালো না, আর কে বলে কবুতর খারাপ? রাব্বি ভাই বরাবরই ভালো কিছু দিয়ে থাকে ভাই।
অবশ্যই মাশাআল্লাহ, দেখছেন এটার কালার দেখেন,
আজকে কবুতর থাকবে একদমই চিপ, হ্যাঁ কম দাম, কবুতর থাকবে কম, কিন্তু দামে থাকবে অনেক কম, মানে হবে অনেক ভালো।
চিপ রেটে, কম দাম মাশাআল্লাহ। আচ্ছা, অনেক কম। আচ্ছা, এই ডানে
ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট লাহোরি কবুতর মাত্র পাওয়া যাচ্ছেন আজকের জন্য পঁচিশশো।
হুম হুম পঁচিশশো।
একত্র যদি কেউ দুই পেয়ার একবারে বলেছিলাম ভাই কত করে, ওই যে আগের এক পেয়ার এখন এক পেয়ার, মাত্র বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, ভাই বাইশশো করে দিবেন,
দুই জোড়া বাইশশো করে চুয়াল্লিশশো টাকা একসঙ্গে দুই জোড়া করলে চার হাজার টাকা, তার জন্য আরো ধামাকা চার হাজার।
মাত্র চার হাজার। তাই
তাই দেখা দিই, চার পিস কবুতর একসঙ্গে ধরেন, লাইটটা ধরেন, আর মধ্যে দিয়ে দেখায়,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এই যে চার পিস চার হাজার। এই যে
এই যে একটা গেল, আরেকটা নিয়ে আসতেছে।
ওটা নর, ওটা নর, ওটা নর কবুতর করে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন চার পিস কবুতর লাহোরি মাত্র অনলি
এই যে দেখ, তো দুই জোড়া লাহোরি পাইতেছেন চার হাজার।
কি দিলাম চার হাজার।
চার হাজার ধামাকা।
বিকাশ খরচাটা দিতে হবে, এসে পরিবহনের খরচাটা দিতে হবে, আর কিচ্ছু লাগবে না ভাই।
অবশ্যই কিচ্ছু লাগবে না। আর এক পেয়ার
শুধু আর আপনারা বিনিময়ে কবুতরটা লিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন কবুতরের ভাই ইনশাল্লাহ।
হচ্ছে একজোড়া শোকিং কবুতর, ব্ল্যাক শোকিং, জেড ব্ল্যাক।
আমার ডিমে থেকে নামায় দিছি, আর দুইটা ডিমে আছে, দুইটা ডিমে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন এখানে দুইটা ডিমই কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
আর দেখেন না এই নিজের ডিম অনর একদম সুন্দর, নিজের ডিম নিজে তুলবে, নিজের বাচ্চা নিজে করবে, তার চাকস প্রমাণ হয়ে যে আপনি দেখতে পাবেন আর কি, একটু ওয়েট করলে বুঝতে পারবেন আর কি।
হাড়ুর পে যেটা আছে এটা কি নর না? আর বামে যেটা আছে এটা মাদি। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন। আচ্ছা, তাহলে রাব্বি ভাই এটা কত হলে বিক্রি করবেন?
আর যা হোক, পেয়ারটা ভাই আজকে রাখা যাবে একবারে, কোনো দামাদামি করতে পারবেন না। শৌখিক পেয়ারটা খুব সুন্দর, একবারে রাখা যাবে চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা,
যার একবারে আটত্রিশশো, পঁয়ত্রিশশো ফিস্ট একদম।
আটত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
ওই যে অনেক কবুতর আমরা এবার ভিডিও করছি, মানে ডিম থেকে তুলে লিয়া, এই যে দেখাই দিই, যেমন এই যে জ্যাকোবিনটাও আছে পাশাপাশি, ওই যে ডিমে থেকে তুলে লিয়া ভিডিও করছিলাম, এই যে এই যে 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 হ্যাঁ ডিমে আছে আর কি।
এখানে কোনো রকম, এই যে দেখেন ডিমের থেকে তুলে নিয়ে ভিডিও করা হয়েছে, দেখছেন? এই যে ডিম
চলেন আবার অন্য কবুতর
রয়েছে একজোড়া জায়ান্ট হুমা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালার। তবে এখানে আপনার একটা বার আছে, একটা রেড বার, আর একটা হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান মাশাআল্লাহ। রেড বারটা কি ভাই?
এটা ভাই মাদি
মাদি। আর ফুল অ্যান্ডালুজিয়ান এটা হচ্ছে নর। এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা, এগুলো আবার বলতে হয় ভাই, একটু আগে বেডিং করলো কবুতর, দশ মিনিট হয় নাই,
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
একবারে রাখা যাবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এক কানা পয়সা হারা গেল হবে না,
এক কানা পয়সা হারাইলেও হবে না, পঁয়ত্রিশশো টাকাই লাগবে একদম, দামাদামি করা যাবে না।
না না, পঁয়ত্রিশশো একদম। ওই যে দেখেন, ওই যে লাক্ষাও কিন্তু ওই যে ডিম ডিম লেবসা অনেক অনেক কবুতরই।
ডিম নিয়ে বসে আছে দেখছেন, এই যে লাখ খাও সবগুলো আপনার।
হ্যাঁ, আরেকটা চলেন ডিম দেখা দিই, এই যে এই,
এই যে এখানে আছে একটা নান, একটা হচ্ছে আপনার বোটের শর্ট ফেস কবুতর।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আন্ডা নর মাদি,
নানটা নর না মাদি? আর হয় শর্ট ফেসটা মাদি। আর এখানেও ডিম নিয়ে বসে আছে, এই যে দেখতেই পাচ্ছেন দুইটা ডিম আছে।
চাইলে চাইলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
একদম এই পেয়ারটা ষোলোশো টাকা, দাম একদম ষোলোশো।
ষোলোশো টাকা, একদম ষোলোশো, একদম ষোলোশো টাকা, দামাদামি করা যাবে। রয়েছে একজোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, রাজগোল্লা একদম, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক গোল্লা কবুতর। ডিম বাচ্চা করানো ভাই?
এত সুন্দর কবুতর ডিম বাচ্চা কেন করবে না? আমার কথা কেন করবে না কবুতর?
আচ্ছা, এটা মাদি আর এটা নর।
এটা নর হান্ড্রেড পার্সেন্ট একদম বারোশো করে লাগবে এগুলো।
কত হইলে বিক্রি করবেন? একদম বারোশো।
আর আরেক পেয়ার দেখা, এটা হলো একচল্লিশ নাম্বার খাঁচা, খাঁচার নাম্বার সিরিয়ালটা বলে দিন।
একচল্লিশ, একচল্লিশ নাম্বার, সাতাশ, সাতাশ নাম্বার।
আর এটা হলো সাতাশ।
এই যে দেখতেই পাচ্ছেন আরো এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত?
এটা একদম বারোশো টাকা।
বারোশো টাকা, ডিম বাচ্চা করানো।
আর দুই পেয়ার যদি কেউ একসঙ্গে নিলে একবারে বিয়াল্লিশশো টাকা, বারো বারো চব্বিশশো, একবারে একবারে দুই হাজার টাকা লাগবে দুই পেয়ার।
দুই হাজার টাকা, দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবে।
হ্যাঁ, দুই হাজার, দুই পেয়ার একসঙ্গে দুই হাজার টাকা।
আচ্ছা, আরো এক জোড়া গোল্লা কবুতর রাসগোল্লা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আকাশি কালারের গোল্লা কবুতর মাশাআল্লাহ।
আকাশি কালারের এইটা মাদি, ওইটা নর।
নর কোনটা? নেড়া না, এটা নর, আর চুইঠালটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, না এটা নর, এটা মাদি। মাদি খুব সুন্দর পেয়ার। এই পেয়ারটা একদম এক হাজার টাকা লাগবে, একদম এক হাজার
একদম এক হাজার টাকা। ভাই এগুলো তো অনায়াসে দুই হাজার পঁচিশশো বিক্রি করে।
ভাই, দুই হাজার পঁচিশশো আমার কাছে সব সময় রেট কম, ভালো জিনিস।
আচ্ছা, তাহলে একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
আপনারা তো ডাক দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এখন পর্যন্ত ডাকতেছে। এটা বাসিরাজদা গোবিন্দ ভাই,
অরিজিনাল বাসিরাজ, অভাব নাই, না অভাব নেই আমার কাছে।
অভাব নাই। আচ্ছা আচ্ছা, কয় পেয়ার আছে?
আচ্ছা, যার যত লাগে নিতে পারবেন। আর এক পেয়ার আছে ডিমের পর, সেটাও দেখে আসেন।
আচ্ছা, এই যে এখানে আপনার ডিমের উপরে আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ডিম থেকে উঠলো, আমি নটটা ধরলে মনে হয় আশা করি ডাকবে।
এই যে দেখ।
এটা প্রচন্ড ডাকে, সরি সারেন সারেন দেখি ডাকি কিনা।
আচ্ছা,
টাকা তো কথা, এটা খুব সুন্দর ডাক।
একটু ভয় পাইতেছে।
আচ্ছা যাই হোক, আমরা অন্যগুলা দেখা। এই যে কবুতরের অভাব নেই, আরেক পেয়ার দেখানো, ওই যে অভাব নেই কুকার আজকে, কুকার আজকে অভাব নেই, চাইলে নিতে পারেন।
এই যে দেখেন, এটা কিন্তু ডাকের উপরেই আছে মাশাআল্লাহ। এগুলো কত করে পেয়ার ভাই?
একবারে দুই হাজার টাকা করে রাখবেন।
দুই হাজার টাকা পেয়ার।
এই যে এই যে পেয়ার,
এই যে পেয়ার আছে, তারপরে এই যে এখানে পেয়ার আছে, এই যে এটা ডিম নিয়ে বসে আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে পেয়ার আছে, এই যে ডিমলে বসে পড়ছে। হ্যাঁ, ডাকে আসতে
যদি লাগে ভাইয়ের কাছে আরো আছে, দেওয়া যাবে।
কথা কেন না।
যেটা ডিমে বসে আছে এটাই ডাকলো কিন্তু দেখেন,
যাই হোক, চাইলে নিতে পারেন মাত্র দুই হাজার করে। চলে না এখন অন্য অন্য কবুতর দেখাই।
দুই হাজার করে।